তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত দেখা যায় কি। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে কিন্তু আমরা চলে এসেছি বাণীপুর লোক উৎসবে, বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব মেলা। সেখানে কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, কি কি বসেছে, জিনিসপত্রের দাম কেমন, সমস্তটা তুলে ধরো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, let's go. তো এখন কিন্তু আমরা চলে এসেছি বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলার ঠিক সামনে। আর এখন আমরা এই যে বাণীপুর মেলা প্রবেশপথ, আর প্রবেশপথে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো। চলো ভেতরে প্রবেশ করব। এই দেখো, এখানে আজকে যেহেতু সবে উদ্বোধন, এখানে ওই দিক দিয়ে দেখতে পাচ্ছি অনেক মানুষ কিন্তু যে উদ্বোধনী যে নাচ হয় মানে সেজে গুজে, সেগুলো কিন্তু এখানে দেখো করা হচ্ছে। ওই দিক দিয়ে একটা শোভাযাত্রাও কিন্তু চলছে দেখো। আর ভিড়টা একবার দেখো। এখন কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি বাণীপুর লোক উৎসবের মূল যে মঞ্চটা, সেখানে যেখানে কিন্তু প্রতিদিন কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
দত্ত চৌধুরী এবং মাননীয়া অপর্ণা মজুমদার মহাশয়কে অভ্যর্থনার জন্য প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমরা এবার বরণ করে নিতে চলেছি মাননীয়া এসডিও ম্যাডাম শ্রীমতী সোমা দাস ম্যাডাম।
আর প্রায় কিন্তু এগারো তারিখ পর্যন্ত কিন্তু এই মেলা চলে, মানে আজকে কিন্তু রয়েছে সবে তিন তারিখ, তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত কিন্তু প্রতিদিন এই বাণীপুর লোক উৎসবে কিন্তু মেলা চলবে।
আমরা বরণ করে নিতে চলেছি বারাসাত সদর মহকুমা শাসক ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ অফিস।
আর আজকে ভিড়টা জাস্ট দেখো। এখানে আসবে কি করে আমরা আমি সেটা জানিয়ে দিই। শিয়ালদা থেকে কিন্তু বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে চলে আসতে হবে অশোকনগর। আর এই অশোকনগরে নেমে কিন্তু তোমরা টোটো পেয়ে যাবে, অনেক কুড়ি টাকা করে নেবে। বাণীপুর মেলা প্রাঙ্গণে তোমরা চলে আসতে পারো। তাছাড়া কিন্তু তোমরা হেঁটেও চলে আসতে পারো বাণীপুর মেলা প্রাঙ্গণে। অশোকনগর কিন্তু নিয়ারেস্ট স্টেশন রয়েছে। তাছাড়া তোমরা যারা বাইক বা সাইকেল গাড়ি করে আসো তাদের জন্য কিন্তু এখানে কিন্তু পার্কিং জোনও রয়েছে। তো তাই জন্য কিন্তু লেট না করে তাড়াতাড়ি চলে আসো বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা ঘুরে দেখতে এই শীতকালে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু দেখো ফুলে যে ঘর সাজানো যে আর্টিফিশিয়াল ফুল, সেই আর্টিফিশিয়াল ফুল, তারপর বলো উপরে যে ঝাড়বাতি টাইপস, ওগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু নানা রকম কেমন কি প্রাইস রয়েছে চলো জেনে নিই। আচ্ছা, এই ছোটোগুলো কিন্তু একশো টাকা করে রয়েছে, আর এই বড়গুলো কিন্তু আড়াইশো টাকা করে রয়েছে। দেখতে পাচ্ছ, দেখো ওগুলো একশো টাকা, এগুলো আড়াইশো টাকা করে কিন্তু রয়েছে। আচ্ছা, ওগুলো দেড়শো টাকা করে দেখো রয়েছে। এই যে এই যে এগুলো হচ্ছে দেড়শো টাকা করে রয়েছে।
তো এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছি ব্যাগেরও কিন্তু অনেক কালেকশন রয়েছে, মানে লেডিস যে পার্স বলতে পারো ব্যাগ রয়েছে, সেগুলো কিন্তু তোমরা এখানে রয়েছে। সেগুলো তোমাদের দামটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আপাতত কিন্তু এখানে মালিককে দেখতে পাচ্ছি না আমি। দেখো এইদিকেও কিন্তু দেখতে পাচ্ছি দেখো হরেক মাল দশ টাকা করে, সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখো এখানে কিন্তু দশ টাকা করে যেরকম ধূপদানি রয়েছে, চামচ রয়েছে, এদিকে কিন্তু বাচ্চাদের যে খেলা এগুলো সব রয়েছে, এগুলোও কিন্তু দেখতে পাচ্ছি সব দশ টাকা করে কিন্তু রয়েছে। মানে হরেক মাল দশ টাকার যে স্টল সেটা কিন্তু রয়েছে। দেখো ওখানে কিন্তু ঘর সাজানো থেকে জিনিস শুরু করে কিন্তু অনেক রকম কিন্তু জিনিসপত্র তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এর সাথে কিন্তু রয়েছে এই দেখো আদিযোগী চাবির রিং, সেগুলো কিন্তু দশ টাকা করে রয়েছে। এদিকে দেখো খেলা রয়েছে, উপরে কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম রুমাল রয়েছে, সবই কিন্তু দশ টাকা করে। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছি দেখো অসাধারণ কিন্তু কানের দুলের যে সেট সেগুলো তোমরা এখানে দেখতে পারো। যারা কিন্তু আমাদের চ্যানেলে মেয়ে অডিয়েন্স রয়েছে তাদের জন্য কিন্তু দেখো রয়েছে সত্তর টাকা থেকে দুশো ষাট টাকার কাছাকাছি কিন্তু রয়েছে, মানে সত্তর টাকা স্টার্টিং রয়েছে।
সত্তর থেকে স্টার্টিং আছে, দুশো ষাট টাকা লাস্ট।
আর সত্তর টাকার কোনটাগুলো রয়েছে সত্তর টাকা?
ওই ব্ল্যাক মাল আছে, ওই ব্ল্যাক মাল আছে।
আচ্ছা দেখো পুরো কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। দেখো পুরো ঝুমকো সেট দেখো, ওগুলো দেখতে পাচ্ছি যে বড় বড় ঝুমকো রয়েছে, সেগুলো কিন্তু দুশো ষাট টাকা করে রয়েছে। দেখো খুব সুন্দর কোনো কিন্তু বড় বড় ঝুমকো রয়েছে, দুশো ষাট টাকা করে রয়েছে। এই স্টল ছাড়াও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ঝুমকো ছাড়াও এখানে তোমরা মেকআপের কিন্তু নানা রকম জিনিস পেয়ে যাচ্ছ, মেহেন্দি পেয়ে যাচ্ছ, আইলাইনার থেকে শুরু করে লিপস্টিক থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু তোমরা আইটেম এখানে পেয়ে যাচ্ছ। দেখো আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি গলার যে লকেট হয় সেই লকেটও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো দেখতে পাচ্ছি একদম ওই যে মঞ্চের ঠিক পাশেই রয়েছে কুড়ি টাকা আর তিরিশ টাকা কিন্তু সেলের দোকান। কেমন দেখি কুড়ি টাকা তিরিশ টাকা দেখো সেল পাওয়া যাচ্ছে। দেখো তোমরা কিন্তু এর মেয়েদের যে যত কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি, ইয়াররিংস থেকে শুরু করে গলার যে হার থেকে শুরু করে যেরকম বো রয়েছে, আর এগুলো কিন্তু সমস্ত রকম কিন্তু তিরিশ টাকা করে রয়েছে দেখো পুরোটা। আর এইদিকে কিন্তু রয়েছে এগুলো কিন্তু সব কুড়ি টাকা করে রয়েছে। দেখো এদিকে দেখো পলা থেকে শুরু করে কানের দুল থেকে শুরু করে এরকম কিন্তু চাবির রিং রয়েছে। তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি এরকম লকেট দেখতে পাচ্ছি, এই যে এখানে কিন্তু অনেক রুমাল রয়েছে, মেয়েদের ছেলেদের রুমাল রয়েছে। এদিকে দেখো খেলা রয়েছে, এইদিকে দেখতে পাচ্ছি কিন্তু অনেক মেয়েদের যে জিনিসপত্র সবই কিন্তু সব কুড়ি টাকা করে রয়েছে। দেখো এদিকে পেন রয়েছে, ওইদিকে দেখো জিনিস খেলা রয়েছে বাচ্চাদের, সেগুলো কিন্তু দেখো কুড়ি টাকা রয়েছে। এদিকে নানা রকম চিরুনির মতো রয়েছে, সেগুলো দেখতে পাচ্ছি কিন্তু দেখো কুড়ি টাকা করে কিন্তু রয়েছে। সমস্ত রকম কিন্তু আইটেম এইদিকে সমস্ত দেখতে পাচ্ছি কুড়ি টাকা। আর হয়তো পাশেটা দেখাচ্ছিলাম তিরিশ টাকা। মেলার ঠিক পেছন দিকে দেখতে পাচ্ছি যে কাঠেরও কিন্তু কিছু জিনিসপত্র রয়েছে, কাঠের হাতা থেকে শুরু করে কাঠের চিরুনি, বেলচা রয়েছে। কেমন কি প্রাইস রয়েছে দাদা এই বেলচাগুলো? তিরিশ টাকা করে কিন্তু রয়েছে। আর এই চিরুনিগুলো পঞ্চাশ টাকা। দেখো নিম কাঠের, আচ্ছা দেখো নিম কাঠের কিন্তু রয়েছে। দেখো ওখানে কিন্তু অনেক পুরো কাঠের জিনিসপত্র রয়েছে। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি হামল দিস্তা রয়েছে। দেখো এখানে দেখতে পাচ্ছি দেখো কত পুরো এই বড় জায়গাটা জুড়ে কিন্তু দেখো কত সফট টয় রয়েছে, যাদের কিন্তু মেয়ে রয়েছে তাদের জন্য দেখো কি সুন্দর কিন্তু সফট টয় তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো ছোটো ছোটো কুকুর রয়েছে, এদিকে কিন্তু দেখো নানা রকম সফট টয় রয়েছে। এগুলো কত করে রয়েছে কুকুরগুলো? দেড়শো। দেখো দেড়শো টাকা করে দেখো রয়েছে সফট টয়। আবার এদিকেও দেখতে পাচ্ছি। আর এগুলো কত করে? একশো কুড়ি টাকা করে দেখো রয়েছে সফট টয়। তোমরা এখানে দেখো পুরো কিন্তু দোকানটা জুড়ে দেখো কত অনেক অনেক কিন্তু সফট টয় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এদিকেও দেখো। আর এগুলো একশো টাকা। দেখো এগুলো কিন্তু মাত্র একশো টাকা তোমরা এরকম সফট টয় পেয়ে যাচ্ছ। দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট কিন্তু তোমরা এখানে সফট টয় পেয়ে যাচ্ছ। এদিকে দেখো পিকাচু টাইপ সফট টয় রয়েছে। দেখো আমার সামনে দেখতে পাচ্ছি যখন বড় বড় যে ঝুমকোগুলো এগুলো কিন্তু রয়েছে একশো টাকা করে। দেখো খুব সুন্দর লাগছে। তাছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছি কিছু খেলা রয়েছে। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি নানা রকম যে ছোটো ছোটো কানের দুল এগুলোও কিন্তু রয়েছে তোমরা। আর হাতের যে চুড়ি দেখতে পাচ্ছ সেই চুড়িও কিন্তু তোমরা এখানে নানা রকম চুড়ি পেয়ে যাচ্ছ মেয়েদের জন্য। তাছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি অনেক কিন্তু কানের দুল রয়েছে, ঝুমকো থেকে শুরু করে নানা রকম নানা রকম কালেকশন রয়েছে। এদিকে কিন্তু মাথার যে ব্যান্ড সেই ব্যান্ডও কিন্তু এদিকে রয়েছে। পাচ্ছি কিন্তু ছেলেদের জন্য অনেক টুপি রয়েছে, তাছাড়া সানগ্লাস রয়েছে দেখতে পাচ্ছ পুরোটা। এদিকে কিন্তু রয়েছে বেল্ট রয়েছে, মানি ব্যাগ রয়েছে ছেলেদের, যে পুরোটা কিন্তু জেন্টস সেকশন রয়েছে পুরোটা। আহ দেখো এদিকে কিন্তু অনেক টুপি রয়েছে। টুপিগুলো কেমন দাম আছে কাকা?
এগুলো আছে একশো টাকা, একশো কুড়ি টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর চশমা স্টার্টিং প্রাইস?
চশমা স্নানের পরে পঞ্চাশ টাকা বাচ্চাদের, তারপর আড়াইশো, তিনশো, দুশো পঞ্চাশ।
আচ্ছা, আর বড়দের? আচ্ছা আচ্ছা। আর এমনি চামড়ার বেল্ট তো এগুলো সব সমস্ত?
হ্যাঁ, চামড়ার বেল্ট চারশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা
পার্স আছে দেড়শো থেকে শুরু, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে সাড়ে পাঁচশো এরকম।
আচ্ছা। তো তোমাদের কিন্তু
ভ্যারাইটিস মাল আছে না, ভ্যারাইটিস মাল ভ্যারাইটিস দামে আছে।
আচ্ছা আচ্ছা। তো সমস্ত তোমাদের কিন্তু স্টার্টিং প্রাইস কেমন রয়েছে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুরোটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ মঞ্চ, মঞ্চ থেকে কিন্তু পেছনেই কিন্তু তোমরা এইসব দোকানটা কিন্তু পেয়ে যাবে। আর সামনে তো রয়েছে রাইড সেকশন। কিন্তু আমরা চলে এলাম রাইড সেকশনে। পুরো জায়গাটা জুড়ে কিন্তু দেখো বিশাল কিন্তু বড় রাইড সেকশন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু ব্রেক ডান্স রয়েছে, এদিকে কিন্তু রয়েছে যে ড্রাগন সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। এদিকে কিন্তু দেখো বিশাল বড় কিন্তু একটি নাগরদোলা কিন্তু রয়েছে, এটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর তাছাড়াও কিন্তু ওইদিকেও কিন্তু নানা রকম আরও রাইডস রয়েছে, সমস্তটা তোমার সাথে শেয়ার করবো বিশাল বড় এরিয়া জুড়ে। কেননা এটা কিন্তু বাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা বাণীপুর লোক উৎসব মেলা। আর পুরো এই জায়গাটা জুড়ে তো অসংখ্য স্টল তোমরা দেখতেই পেয়ে যাবে।
এটা দেখতে পাচ্ছ এই নাগরদোলা কিন্তু আশি টাকা করে কিন্তু তোমরা রাইড করতে পারো। আশি টাকার বিনিময়ে তোমরা এখানে রাইডস নিতেই পারো, অংশগ্রহণ করতে পারো। রাইড সেকশনের পাশেই কিন্তু অনেক খাবারের দোকান তোমরা পেয়ে যাবে। মোগলাই থেকে শুরু করে ঢাকাই পরোটা থেকে শুরু করে রোল, সমস্ত পর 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 কিন্তু তিন চারটে ছটা মতো দোকান আছে। এদিকেও কিন্তু দোকান আছে, নানা রকম খাবার দোকান। তো জানোই মেলা মানে কিন্তু খাওয়া সাথে কেনাকাটা। দেখতে পাচ্ছ নানা রকম কিন্তু দশ টাকা কুড়ি টাকারও সেল রয়েছে। এদিকে করে কিন্তু দেখতে পাচ্ছি পরপর কিন্তু দেখতে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা কিন্তু কিন্তু এরকম তোমার দোকান পেয়ে যাচ্ছে, যেখানে কিন্তু এরকম গরম গরম জিলিপি থেকে শুরু করে কিন্তু গরম গরম গজা, কাঠি বাদাম, নিমকি সমস্ত কিন্তু এদিকে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি কিন্তু মালপোয়া, সেই মালপোয়া কিন্তু দেখো ভাজা হচ্ছে, দেখো পুরো কিন্তু গরম গরম তোমরা কিন্তু মেলার যে মূল আকর্ষণ সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো
আপনি দেখুন, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনকে সবাইকে নিয়ে আসবেন, চালু আছে।
হচ্ছে গরম গরম যে ফ্রাই দেখতে পাচ্ছ, চিকেন পকোড়া থেকে শুরু করে ভেটকি ফিশ ফ্রাই, ভেটকি ফ্রাই, লোটে ফ্রাই, ভেটকি পাতুরি সমস্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এদিকে কিন্তু পরপর পরপর কিন্তু অনেকগুলো স্টল তোমরা পেয়ে যাচ্ছ। দেখো খাবারের জন্য কিন্তু অনেক ভ্যারাইটি, মানে শীতকাল মানে কিন্তু গরম গরম এরকম চপের দোকান রয়েছে, তার সাথে কিন্তু কেনাকাটা কিন্তু এটা নিয়েই কিন্তু বাণীপুর লোক উৎসব মেলা। দেখো এই যে স্টেজের ঠিক পাশে রয়েছে মিয়া মোড় থেকে শুরু করে পিৎজা হাট থেকে শুরু করে ওয়াও মোমো, গাঙ্গুরাম, কেক আর মন দেখতে পাচ্ছ। ওইদিকে আড্ডা জোন রয়েছে। এইদিকে দেখতে পাবে তোমরা বাঙালিয়ানা যে বিরিয়ানির দোকান সেগুলো কিন্তু রয়েছে। এইদিকেও কিন্তু নানা রকম দেখো মেনু রয়েছে। মেনুর প্রাইস লিস্টটাও তোমাদের একবার দেখিয়ে নিতে পারি। দেখো তোমরা স্ক্রিনশট মেরে নিতে পারো, ভিডিওটা পজ করে তোমরা একবার দেখে নিতে পারো কেমন কি প্রাইস হচ্ছে। মানে ভালো ভালো কিন্তু খাবারের স্টলও তোমরা এদিকে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো আর বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এদিকে মেলাটা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু স্টেজ, মানে এটা কিন্তু প্রবেশ পথের ঠিক পাশে কিন্তু এরকম একটা বড় ফার্নিচারের দোকানও রয়েছে। তোমরা এই ফার্নিচারের দোকানে তোমরা ফার্নিচার পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্নিচারে প্রাইসও কিন্তু লেখা রয়েছে আট হাজার পাঁচশো টাকা রয়েছে এই ড্রেসিং টেবিলটার দাম। এদিকে কিন্তু সোফাও রয়েছে, দেখো সোফার প্রাইসও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ পুরো কিন্তু জায়গাটা জুড়ে নানা রকম কিন্তু ফার্নিচার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এদিকেও কিন্তু সোফা রয়েছে, এদিকেও কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে দেখতে পাচ্ছ। এই দেখো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু এই দেখো এই সোফাটার দাম রয়েছে। সোফা থেকে শুরু করে এদিকে আলমারি থেকে শুরু করে কিন্তু ডাইনিং টেবিল সমস্ত কিন্তু তোমরা এখানে বড় ফার্নিচারের একটা কিন্তু দোকান তোমরা পেয়ে যাচ্ছ। ওইটা কিন্তু বাণীপুর মেলার এন্ট্রান্স, তার উল্টো দিকে কিন্তু আর একটা কিন্তু বাণীপুর মেলার কিন্তু আর একটা পার্ট রয়েছে, বাণীপুর মেলার প্রদর্শনী। এখানে কিন্তু নানা রকম জিনিসের প্রদর্শনী তোমরা পেয়ে যাবে। এদিকে যেমন শুরুতে দেখতে পাচ্ছি বেতের যে ঝুড়ি, সেই বেতের যে ঝুড়ি সেগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এদিকে দেখো বেতের ঝুড়ি কিন্তু বানিয়ে সেগুলো কিন্তু এখানে সেল করা হচ্ছে। দেখো তো দেখো দেখতে পাচ্ছি যে ফুলদানির মধ্যে নানা রকম যে ডিজাইনগুলো রয়েছে, গণেশ বলো নানা রকম যে কলকা, সেই কলকাগুলো কিন্তু দেখতে পাচ্ছি। ওই দেখো বাঁশের ওপর কিন্তু কাকুটা কিন্তু দেখো খুব সুন্দর করে কিন্তু সেই কলকাটাকে কিন্তু ফুটিয়ে তুলছে। মানে দেখতে তোমরা কিন্তু এখানে আসলে এত সুন্দর কিন্তু কাজ, যেটা কিন্তু তোমার মিনি শান্তিনিকেতন, সেই মিনি শান্তিনিকেতন কিন্তু তোমরা এখানে আসলে ফুটে উঠেছে। দেখো।